নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার প্রণাম। এই ভিডিওটা কন্যা রাশি 2025-এর শেষ পর্যন্ত, অর্থাৎ ঠিক এই জুন মাস থেকে 2025-এর ডিসেম্বর মাস পর্যন্ত। তো অনেকে বলছে যে কন্যা রাশির খুব ভালো সময় আসছে, কারণ গ্রহগুলো এত ভালো ভালো যোগ তৈরি করেছে। বৃহস্পতি অর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, রাহু অর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, অর্থঘর থেকে শনি ষষ্ঠে গেছে। এত ভালো ভালো যোগ হওয়া সত্ত্বেও যদি কন্যা রাশির মানুষের জীবনে আর্থিক স্থিতি চেঞ্জ না হয়, তাহলে ভিডিওটা তাদের জন্য। দেখুন, আর্থিক স্থিতি কন্যা রাশির অত্যন্ত ভালো হতে চলেছে, কারণ বৃহস্পতি দশমে ঘরে এসে তার পঞ্চম দৃষ্টি অর্থ ঘরে, দ্বিতীয় ঘরে পড়ছে। আবার রাহু সেও কিন্তু তার যে পঞ্চম দৃষ্টি সেখানেও অর্থ ঘরে দিচ্ছে। তার রাহু বৃহস্পতির একসঙ্গে দুটো গ্রহের দৃষ্টি অর্থ ঘরে পড়ছে। শুধু তাই না, এই অর্থ ঘর থেকে শনি গেছে ষষ্ঠে। তাই শনি যখন অর্থ ঘর থেকে ষষ্ঠে যায়, আর্থিক স্থিতি ভীষণ মজবুত করে দেয়। তাহলে এতগুলো শুভ যোগ থাকা সত্ত্বেও যদি কন্যা রাশির মানুষদের কোনো রকম আর্থিক স্থিতি চেঞ্জ না হয়, অ্যাজ it is চলতে থাকে, বরঞ্চ আরো খারাপ হতে থাকে, তাহলে তাদেরকে আমি বলবো, প্রথম দেখুন আপনার জন্মছকে ধনস্থান অর্থাৎ আর্থিক স্থিতি কেমন, ধনযোগ আছে আপনার জন্মগোষ্ঠীতে। যদি আপনার জন্মগোষ্ঠীতে ধনযোগ না থাকে, দারিদ্র যোগ থাকে, ঋণগ্রস্ত দশার যোগ থাকে, তাহলে গ্রহরা ঘুরতে ঘুরতে যতই ভালো জায়গায় আসুক না কেন, আপনি কিন্তু এর শুভ ফল পাবেন না, অর্থাৎ এই রাশিফল আপনার জীবনে মিলবে না। তাই জন্মগোষ্ঠীতে দেখুন যে আপনার দ্বিতীয় ঘর, আপনার একাদশ ঘর কতটা সবল। যদি জন্মগোষ্ঠীতে আপনার ধনযোগ, আর্থিক অবস্থা ভালো থাকে, বর্তমানে আপনার যাই অবস্থা হোক না কেন, একটা সময় আসবে যেখানে আপনার কাছে মা লক্ষ্মী তিনি ধরা দেবেন, আপনার কাছে অর্থ আসবে, মা লক্ষ্মী বিরাজ করবে আপনার বাড়িতে, যদি ধনযোগ থাকে। সেটা ডিপেন্ড করবে কোন দশাতে আসবে, কোন সময় আসবে। ধরুন আপনার জন্মছকে বিবাহের যোগই নেই, তাহলে গ্রহরা ঘুরতে ঘুরতে যতই ভালো জায়গায় আসুক, আপনার বিবাহ কিন্তু হবে না। ধরুন আপনার জন্মছকে সন্তানের যোগই নেই, তাহলে গ্রহরা ঘুরতে ঘুরতে বৃহস্পতি যতই পঞ্চমে আসুক, শনির দৃষ্টি যতই পঞ্চমে থাকুক, আপনার কিন্তু সন্তান হবে না। তাই আগে দেখুন আপনার জন্মগোষ্ঠীতে কি যোগ আছে।
এবার আসি মেইন টপিকে, কারণ দীর্ঘ এই 7 মাস ডিসেম্বর পর্যন্ত 2025 কন্যা রাশির কেমন যেতে চলেছে, গ্রহরা যে পরিবর্তন করলো তার কি কি রেজাল্ট পাবে। প্রথমে আসি, দেখুন শনি এবং বৃহস্পতি দুটো স্লো মুভিং প্ল্যানেট, খুব ধীরে ধীরে চলে। এই দুটো গ্রহ ঠিক কন্যা রাশির কেন্দ্রস্থানে আছে। কেন্দ্রস্থান হচ্ছে 1, 4, 7, 10, এইগুলোকে মাফ করবেন। তো কেন্দ্রস্থান দুটো গ্রহ, দুটো স্লো মুভিং প্ল্যানেট কেন্দ্রস্থানে আছে, অর্থাৎ শনি সপ্তমে আছে আর বৃহস্পতি আছে দশমে কর্মস্থানে। আবার একটা মজার ব্যাপার হচ্ছে বৃহস্পতি দশমে শনি বসে আছে, অর্থাৎ দশমে দশম ঘর হচ্ছে সপ্তম ঘর, সেখানে শনি মহারাজ বসে আছে। দুটো স্লো মুভিং প্ল্যানেট, এই দুটো কেন্দ্রস্থানে বসে আপনার গ্রোথটাকে কিন্তু স্লো করে দিতে পারে। অর্থাৎ যেভাবে যে প্রসেসে আপনার কাজগুলো চলছিল, সেটা আপনার ব্যবসা হোক কিংবা আপনার প্রফেশন, যে কোনো প্রফেশন হোক, আপনার কর্মজীবন হোক, তো সেটাকে একটু স্লো করে দিতে পারে। মনে হতে পারে আপনার যে কাজ হচ্ছে না, হতে হতে আটকে যাচ্ছে, না, ধৈর্য ধরুন, দুটোই শুভ গ্রহ আপনার জন্য, সে পজিটিভ রেজাল্ট দেবে। ধৈর্য ধরলে কিন্তু সাকসেস আসবেই, কর্মের উন্নতি অবশ্যই হবে, ডেভেলপ অবশ্যই হবে, কিন্তু স্লো হবে। এমনও হতে পারে আপনার মনে হতে পারে যে আর হবে না, বেশ ধৈর্য হারিয়ে গেলে সেই কাজটা ত্যাগ করলে কিন্তু আপনারই লস। তাই একটু ধৈর্য ধরলে স্লো হতে হতে কাজ কিন্তু কমপ্লিট হবে, একটু মন্থর গতিতে হতে পারে। এছাড়াও দেখুন, বৃহস্পতি আপনার কর্মস্থানে বসে সে চতুর্থ ঘরে নিজের ঘরেই দৃষ্টি দিচ্ছে, আবার শনিও তার দশম দৃষ্টি চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি এবং শনি দুটো গ্রহ একসঙ্গে আপনার চতুর্থ ঘরকে দেখছে। এটা গাড়ি, বাড়ি, যানবাহন, প্রপার্টির জায়গা, তো ভীষণ ভীষণ ভালো। এই সময় যদি আপনি প্রপার্টি কেনার কথা ভাবছেন, প্রপার্টিতে ইনভেস্ট করার কথা ভাবছেন, বেস্ট টাইম আপনার জন্য। এছাড়াও আপনি যদি প্রপার্টি সেল করার কথাও ভাবেন, সেখানেও কিন্তু লাভবান হবেন। প্রপার্টি সেল করে আপনি ভালো দাম তার পেতে পারেন। প্রপার্টি শুধু না, গাড়ি, বাড়ি, গাড়িরও যোগ, যানবাহনেরও শুভ যোগ এই সময়। যানবাহন আপনি কিনতে পারেন যদি প্ল্যানিং করে থাকেন, কারণ দুটো গ্রহের দৃষ্টি অত্যন্ত ভালো। ঘরে রেনোভেশন করতে চাইছেন, ভালো। আপনি স্থান পরিবর্তন করতে চাইছেন, এক স্থানে বসবাস করছেন সেখান থেকে অন্য স্থানে যেতে চাইছেন, এই সমস্ত ব্যাপারগুলো অত্যন্ত ভালো। চতুর্থ ঘর শুধুমাত্র যানবাহন প্রপার্টির নয়, এটা গৃহসুখেরও ঘর, মায়েরও ঘর, আর ডোমেস্টিক হ্যাপিনেস। অর্থাৎ এই যে শনির দৃষ্টি, তাই গৃহ সুখের জন্য শনির দৃষ্টি ভালো না। অর্থাৎ গৃহ সুখ হচ্ছে আপনি সারাক্ষণ অফিসে কাজকর্ম করে এসে যে সারাদিনের ক্লান্তির পর বাড়িতে যে একটা মানসিক শান্তি এসে, সেই রাত যে যেটাই আসুক, রাত 9টায় 10টায় যখনই আসুক, আপনি আপনার কর্মস্থান থেকে কেউ বিজনেস করে যখন রাতে বাড়ি ফেরে, সেই যে শান্তিটা, মানসিক শান্তিটা, সেটাই কিন্তু চতুর্থ ঘর। তো সেটাকেও কিন্তু বিঘ্ন ঘটাতে পারে শনির দৃষ্টি। সেই জায়গাটাকে আপনাকে ব্যালেন্স করতে হবে। হ্যাঁ, খেটে খুটে আসলে আপনার মেজাজ অবশ্যই ভালো থাকবে না, সেরকম যদি একটা কঠিন পরিস্থিতি দেখেন বাড়িতে এসে, তো সেইখানগুলোকে আপনাকে ম্যানেজ করতে হবে ঠান্ডা মাথায় পেশেন্স রেখে সেই ব্যাপার, ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোকে নাক কান বুঝে চলে যেতে হবে। কারণ একটা কথা জানবেন যে বোবা কালার শত্রু নেই। তো সেই ব্যাপারগুলো চতুর্থ ঘরের ডোমেস্টিক হ্যাপিনেসের জায়গাটাকে আপনাকে নিজেকেই ঠিক করতে হবে। এবার দেখুন, দীর্ঘ 1.5 বছর ধরে শনি, রাহু এবং কেতু খুব জ্বালাতন করেছে আপনাদের ম্যারেড লাইফে, বিজনেস লাইফে, পার্সোনাল লাইফে শত্রুতার জায়গা, তো সেটা সরে গেছে। ওরা 18 তারিখেই সরে গেছে মে মাসে। 1.5 বছর এরা খুব ভালো জায়গায় থাকবে। জ্যোতিষশাস্ত্রের সব থেকে ভালো জায়গা বলা হয় রাহুর ষষ্ঠ ঘর আর কেতুর 12 নম্বর ঘর। কারণ এই ষষ্ঠ ঘরটা হচ্ছে শত্রুর ঘর। রাহু নেই, পজিশন ভোগ, শত্রু তাকে হারাতে পারবে না, অর্থাৎ আপনাকে হারাতে পারবে না কোনো শত্রু। এই সময় ভীষণ ভীষণ ভালো রেজাল্ট দেয় ষষ্ঠে রাহু। যাদের জন্মছকেও ষষ্ঠে রাহু থাকে তারা তার রাহুর দশায় ভীষণ ভালো রেজাল্ট পায়। তো এই যে রাহু কেতুর অবস্থান ষষ্ঠে, সেটা সব দিক থেকে আপনাদের ভালো। কোর্ট কেস, রোগ, ঋণ, শত্রু, মামলা, মকদ্দমা, তো সেই জায়গাটা ভীষণ ভালো। শুধু তাই না, দেখুন রাহু এবং বৃহস্পতি দুটো গ্রহ একসঙ্গে আপনার অর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, এটাও কিন্তু আর্থিক স্থিতি ভীষণ ভালো। আবার রাহু এবং বৃহস্পতি একে অপরের দৃষ্টি বিনিময় করছে। বৃহস্পতি নবম দৃষ্টি রাহুর ওপর এবং রাহুর যে পঞ্চম দৃষ্টি সেটাও কিন্তু বৃহস্পতির ওপর পড়ছে। তাই এই যে দৃষ্টি বিনিময় ষষ্ঠ এবং দশম ঘর, 2, 6, 10 অর্থ ত্রিকোণ ঘর, ট্রায়াঙ্গেল, অর্থাৎ একটা ত্রিভুজ হচ্ছে 2, 6, 10, এটা আমাদের আর্থিক স্থিতি বুঝি আমরা। তাই 6 নম্বরে এবং 10 নম্বরে, 6 নম্বরে রাহু বসে, 10 নম্বরে বৃহস্পতি বসে, একসঙ্গে আপনার অর্থ ঘরের দৃষ্টি এবং সেই বৃহস্পতির দৃষ্টি আরেকটা দৃষ্টি 6 নম্বরে এবং রাহুর আরেকটা দৃষ্টি 10 নম্বরে। এই যে ত্রিকোণ, ট্রায়াঙ্গেল, অর্থ ত্রিকোণ, সেটা আর্থিক স্থিতিটা প্রথমেই বললাম ভালো, কিন্তু যদি আপনার জন্ম ছকে সে অর্থযোগ না থাকে, ধনযোগ না থাকে, দারিদ্র্যযোগ থাকে, সেটা আলাদা ব্যাপার। তার আপনার অবশ্যই প্রতিকার করা দরকার, তার রেমেডি করা দরকার। সেটা আপনি জন্মকুষ্ঠী ছাড়া বুঝতে পারবেন না। শুধুমাত্র রাশিফল দেখে জীবন যদি মেলাতে যান, কিচ্ছু মিলবে না আপনার জীবন।
তাই রাহু কেতুর অবস্থান কন্যা রাশি লগ্নে ভীষণ ভীষণ ভালো। এই যে এই পরিস্থিতিটা, অর্থাৎ দীর্ঘ 1.5 বছর ধরে রাহু এবং কেতু এটা ভালো ফল দেবে। কাদের ভালো ফল দেবে? স্টুডেন্টদের। অর্থাৎ স্টুডেন্টদের একটা বরদান, যারা 2026 সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট, ভীষণ যে সমস্ত টাফ পরীক্ষাগুলো দেবে, কম্পিটিশনের পরীক্ষা দেবে, সেই কম্পিটিশনের জায়গায় হচ্ছে সেই 6 নম্বর ঘর, যেখানে রাহুকে হারানো অসম্ভব ব্যাপার। তাই স্টুডেন্টদের জন্য অটোমেটিক একটা বরদান, ঈশ্বরের 50% আশীর্বাদ নিয়ে এসছে। যদি একটু হার্ডওয়ার্ক করে তারা, তাহলে অবশ্যই এই সমস্ত কম্পিটিটিভ এক্সামে সাকসেস হবে। এবং এই 6 নম্বর ঘরটা হচ্ছে ইন্টারভিউর ঘর, চাকরির ঘর, অর্থাৎ চাকরির সার্ভিসের ঘর, সেখানেও রাহু ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে এই 1.5 বছর। তাহলে স্টুডেন্টদের জন্য কিন্তু একটা অনবদ্য সময় এসেছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। বৃহস্পতি এতদিন ভাগ্যস্থানে ছিল, এবার কর্মস্থানে এসেছে। কিন্তু মজার ব্যাপার এটা, শনিদেব আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। শনিদেব সপ্তম ঘরে আছে, সেখান থেকে তার তৃতীয় দৃষ্টি ভাগ্যস্থানে পড়ছে। তো অনেকে বলবে যে শনির দৃষ্টি ভাগ্যস্থানে দৃষ্টি, সেটা ভীষণ খারাপ। আমি বলবো না, কারণ দেখুন শনি এই কন্যা রাশি লগ্নের পঞ্চমপতি, সে একটা ত্রিকোণের সে মালিক হয়ে আরেকটা ত্রিকোণের দৃষ্টি। তাই শনি এখানে যে ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে সেটা বিবেচ্য হবে। শনি পঞ্চমপতি হয়ে ভাগ্যস্থানে দৃষ্টি, একটা ত্রিকোণপতি আর একটা ত্রিকোণ স্থানে দৃষ্টি, তাই শনির দৃষ্টি ভাগ্যস্থানে অত্যন্ত ভালো, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, দুর্ভাগ্য যোগ নেই। কিন্তু আবার একটা কথাও ভুললে চলবে না, শনি তো স্লো গ্রহ, তা ভাগ্যস্থানে দৃষ্টি একটু একটু করে ভাগ্যের উন্নতি, একদম সাডেন চেঞ্জ, রাতারাতি চেঞ্জ সেরকম কিন্তু নাও হতে পারে। কারণ শনি হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আস্তে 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 ওঠে। আর রাহু হচ্ছে লিফট, একদম সাডেন উঠবে আর সেখান থেকে নামিয়ে দেবে। কিন্তু ডিফারেন্স শনি আর রাহুর মধ্যে হচ্ছে, শনি যেটা দেয় না সেটা একদম আর কেড়ে নেয় না, আপনার কাছে সারা জীবনের জন্য দিয়ে দেয়, কারণ ঘষে ঘষে খাঁটি সোনা করে। আর রাহু যেটা দেবে সেখানে পরিশ্রম থাকে না, সেখানে ছলনা, তো আরো অনেক কিছু থাকতে পারে খারাপ জিনিস, হ্যাঁ। তো সেই কারণে সেইভাবে আপনার জীবনে অর্থ আসে যেখানে পরিশ্রম নেই, সততা নেই। তাই রাহু যেরকম দেয় সেরকম কেড়ে নেয়। ঠিক জোয়ার ভাটা দেখেছেন তো, জোয়ার যেরকম আসে রাহু সেরকম দিয়ে যায়, আবার ঠিক ভাটার মতো টেনে নিয়ে চলে যায়। যেখানে সততা নেই সেখানে শনি মহারাজ নেই। শনি মহারাজ ন্যায়ের কারক। তাই কন্যা রাশি লগ্নের সে পঞ্চমপতি, সেই জন্য অত্যন্ত যোগকারক গ্রহ সে সপ্তম এসেছে, নিজের থেকে থার্ড হাউসে এসছে, তাই সরাসরি আপনার রাশিকে লগ্নকে দৃষ্টি দিচ্ছে। সেখান থেকে আপনাকে আপনার জীবনে শনির যে দৃষ্টি, হ্যাঁ একটু স্ট্রাগল বাধা হয়তো আসবে যাদের শনির দশা, কিন্তু আপনাকে বাঁচাবে, অনেক বড় বড় বিপদ থেকে আপনাকে বাঁচাবে, রক্ষা করবে। ভুল পথে গেলে শনি সেখানে আপনাকে বুঝিয়ে দেবে যেটা ভুল। বিবেক, শনির দৃষ্টি, আপনি নিজে আপনার রাশি বা লগ্নে আপনি নিজে আপনার উইল পাওয়ার, আপনার বিবেক, তাই বিবেক কিন্তু জাগ্রত হয়ে যাবে। তাই আপনার রাশিপতিকে বুধ, বুধ হচ্ছে বুদ্ধি, ইন্টেলিজেন্সের কারক, তাই সে বুদ্ধি বিবেক সেটা কিন্তু জাগ্রত হয়ে যাবে। বুদ্ধি দু রকম হয়, একটা সুবুদ্ধি আর একটা কুবুদ্ধি। তাই শনি এখানে কুবুদ্ধিটাকে শেষ করে দিয়ে যাবে। যাই হোক, ওভারঅল কন্যা রাশি লগ্নের 2025টা শেষটা, 25-এর শেষ জুন থেকে ডিসেম্বর অত্যন্ত ভালো যাবে। একটা কথা শুধু বলবো, জুন মাসে যখন কেতু মহারাজ 12 নম্বরে থাকবে, মঙ্গল গ্রহ ঠিক এই কেতুর ওপর দিয়ে গোচর করবে 45 দিন। মঙ্গল কেতুর এই যে যোগটা কন্যা রাশির 12 নম্বর ঘরে হচ্ছে, সেটা কিন্তু শাস্ত্রে ভালো বলা হয় না। কোনো জ্যোতিষশাস্ত্রে মঙ্গল কেতুর অবস্থান ভালো না, সেটা আবার 12 নম্বর ঘরে, এটা আরো খারাপ। তাই এটা দুর্ঘটনা, অস্ত্রোপচার, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, এই ঘটনাগুলো ঘটে। কিন্তু ভয় নেই, সমস্ত কন্যা রাশির মানুষের হবে না। কাদের সাবধান বেশি? যারা দেখুন ইলেকট্রিসিটি, ফায়ার ব্রিগেডে কাজ করে, আগুন থেকে সাবধান, ইলেকট্রিসিটি থেকে সাবধান জুন মাসটা। এছাড়াও যাদের মঙ্গল কেতু দশা অন্তর্দশা চলছে বা যে গ্রহেরই দশা থাকুক, যদি কেতু নক্ষত্রে তাদের দশা থাকে, অর্থাৎ কেতু তিনটে নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, এই তিনটে নক্ষত্র যদি সেই গ্রহের দশা থাকে তাহলে তাদের একটু সাবধান হওয়া দরকার আছে জুন মাসটা। ওভারঅল কিন্তু আর্থিক স্থিতি, কর্মজীবন, বিজনেসের জায়গা খুবই ভালো কন্যা রাশি লগ্নের। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।